নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে রুপচাঁদ মাছের কালিয়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe. একটা পাত্রের মধ্যে আমি 1.5 কিলো ওজনের একটা রুপচাঁদ মাছ এই যে কেটে নিয়েছি, আর পিসগুলো কিন্তু এরকম বড় বড় হয়েছে। আপনারা আপনাদের পছন্দের মতো পিসগুলো করে নেবেন, তো আমরা বড় বড়ই রেখেছি। এই মাছটা ভালো করে দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর একটু নুন মাখিয়ে নিয়েছি। এখন কিভাবে মাছের কালিয়াটা রান্না করব সেটা আপনাদের মাঝখানে শেয়ার করব। রুপচাঁদ মাছ ভাজার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো। এখন আস্তে আস্তে মাছগুলো আমি তেলের মধ্যে ছেড়ে ভেজে নেব। এত বড় পিস, তাই সেই কারণে কিন্তু এখানে অল্প অল্প মাছ ছেড়ে ভেজে নিতে হবে। মাছগুলো একটু উল্টে দিচ্ছি। উল্টো পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তুলে নেবো একটা পাত্রে। মাছগুলো কিন্তু উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আর মাছগুলো কিন্তু এই যে কড়া ভাজাও করে নিয়েছি, একটু লাল লাল বেশি করে নিয়েছি। আস্তে আস্তে কিন্তু উল্টাতে হবে, নাহলে ভেঙে যাবে। মাছগুলো তুলে নিচ্ছি একটা পাত্রে। মাছগুলো ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। আবারও এই তেলে দিয়ে দিচ্ছি কিছুটা হলুদ গুঁড়ো। যে মাছগুলো ভাজতে বাকি আছে সেগুলো ছেড়ে আবারও ভেজে নেব। সুন্দরভাবে ভেজে তুলে নেবো এগুলো পাত্রে একটা। সব মাছগুলোই ভেজে তুলে নিয়েছি একটা পাত্রে। তারপরে কিন্তু অনেকটা পরিমাণে কড়াইতে তেল ছিল, সেটা কমিয়ে পরিমাণ মতো তেলটা দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তেলের সাথে হলুদ গুঁড়োটা। দিয়ে দেবো বেটে রাখা মশলা, আদা, পেঁয়াজ, রসুন, জিরে, লঙ্কা একসাথে।
ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেবো তেলের সাথে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী কিন্তু লবণটা ব্যবহার করলাম। এর মধ্যে আপনারা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন, তাতে কালারটা ভালো আসবে আরও। এখানে আমি একদম লাল যে শুকনো লঙ্কা হয় সেটা বেটে নিয়েছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু মাছের কালিয়া খুব অল্প পরিমাণে জলটা ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর একটা টমেটো টুকরো করে রাখা। এখন দিয়ে দেবো ভেজে রাখা রুপচাঁদ মাছ। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আজকে ঠিক যেরকমভাবে রুপচাঁদ মাছের কালিয়া বানিয়ে দেখাচ্ছি অবশ্যই আপনারা ট্রাই করবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি এটা 5 মিনিটের জন্য, বেশি নাড়াচাড়া করবো না, তাহলে ভেঙে যাবে। ঢাকনাটা তুলে দিচ্ছি। মাঝখানে একটু আমি ঢাকনাটা তুলে দিয়েছিলাম, একটু নাড়িয়েও দিয়েছিলাম মাছটা, নাহলে কিন্তু ঠিকঠাকভাবে মাছের গায়ে ঝোলটা ঢুকতো না। এই যে মাছটা কিন্তু হয়ে গেছে, মানে মাছের কালিয়াটা কিন্তু হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।